ভাইয়া জানতে পারলে তো অনেক সমস্যা হবে, পরে আমাকে আর প্রাইভেটই আসতে দেবে না।
আরে বাবা, তোমার ভাইয়া জানতে পারবে কোথা থেকে? আমরা কেউ গিয়ে বলবো নাকি? আর তাছাড়া আমাদের তো সবার আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে না, জানতে পারবে না। শোনো না প্লিজ।
তুই প্রাইভেট শেষ করে কোথায় কার সাথে ঘুরে বেড়া সব কিন্তু আমি জানি।
ভাইয়া তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি বাসার দিকেই আসতেছিলাম, কোথাও চাই নাই।
আমাকে আর শেখাতে আসিস না।
কোনো সমস্যা নেই, তোমার যতক্ষণ খুশি তুমি ততক্ষণ দাঁড়িয়ে থাকো, সারা দিন দাঁড়িয়ে থাকো, সারা রাত দাঁড়িয়ে থাকো, আমার কোনো সমস্যা নেই, <laughs> দাঁড়িয়ে থাকো।
ঠিক আছে স্যার, আপনি বসুন।
না তুমি বসো।
আপনি বসুন স্যার।
Thank you. এই পড়ো পড়ো।
না, এটা কোনো কথা? এত কষ্ট করে স্যারকে ম্যানেজ করে প্রাইভেট পড়া শুরু করলাম, সেখানেও বাধা।
এখানে আবার বাধার কি আছে? ঈশান ভাই শুধু তো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল যে আমরা কি করতেছিলাম।
হ্যাঁ তুই চুপ কর তো।
ও তো ঠিক কথাই বলছে।
ভাই তোরা চুপ করে আছিস কেন, কিছু বল।
কি যে বলবো ভেবেই পাচ্ছি না। মন চাইতেছে তো শালার ব্যাটারে ধরে ইচ্ছা মতো একটা বাটান দিই।
আরে শালা না শালা না সুমন্দি, ঈশান ভাই তো সানজিদার বড় ভাই। এখন আমিরের সাথে যদি সানজিদার বিয়ে হয় তাহলে তো ঈশান ভাই আমিরের সুমন্দি হবে।
এই তোরা কি শুরু করলি বলতো? এখানে আমার স্বাধীনতা চলে গেছে, আর তোরা আমাদের বিয়ে নিয়ে পড়ে আছিস। কি এসব?
আচ্ছা আমরা ঈশান ভাইয়ের সাইকেলটা চুরি করে বিক্রি করে দিতে পারি না?
তাহলে কি হবে?
তাহলে আর কি হবে, সানজিদাকে দিতে আসতে পারবে না।
এই এটা কিন্তু একটা ভালো কথা বলছে। তুমি এত সুন্দর করে কথা কেমনে বলো বলো তো?
হ্যাঁ বেটা, এটা কোনো আইডিয়া হলো? সব এক একটা মাথা মোটা।
পাইছে পাইছে, আমি একটা আইডিয়া পাইছি।
কি আইডিয়া?
তুই আবার কি আইডিয়া পাইছস?
বল।
আরে রিচি যেহেতু আইডিয়া পাইছি তাহলে নিশ্চয়ই এটা কাজের একটা আইডিয়া হবে, বুঝতে পারছিস?
আরে বাপ, আগে আইডিয়াটা শুনতে দে, তারপরে ভাবা যাবে কাজের নাও কাজে। বল।
আরে শোন, আমরা খায়রুল স্যারকে গিয়ে বলবো ঈশান ভাইয়ের নজর খারাপ।
আমার ভাই নজর খারাপ হতে যাবে কেন?
আরে খারাপ বললে কি খারাপ হয়ে যাবে নাকি?
না ঠিকই তো বলছে, এটা বললে তো স্যার আর ঈশান ভাইকে আসতে দিবে না। কি রে?
হ্যাঁ একদম ঠিক কথা বলছে।
কি আইডিয়াটা ভালো না?
হ্যাঁ ভালো, কিন্তু আমি ভাবছি যে এত ভালো আইডিয়া তোর মাথায় আসলো কি করে?
আচ্ছা সে যাই হোক, এখন এই প্ল্যান মোতাবেক আমাদের কাজ করতে হবে। চলো চলো চলো।
কোথায় যাব?
আরে
কোথায় আবার, খায়রুল সুন্দরীর কাছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার যাওয়া দরকার নেই, কারণ আমরা যেহেতু ঈশান ভাই নামে কমপ্লেন করবো, ও গেলে ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ, আমির একদম ঠিক কথা বলছে। আমি এই কথাটাই তোকে বলতে চাচ্ছিলাম, যেহেতু তোর ভাইয়ের নামে বিচার দিতে যাবো তো তোর সেখানে না গেলেও ভালো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সাবধানে যা বলবি তোরা বুঝে শুনে বলবি। স্যার যদি কোনোভাবে বুঝতে না পারে যে সব আমাদের সাজানো প্ল্যান।
আরে ওটা নিয়ে তোকে ভাবতে হবে না, আমরা স্যারকে ঠিক ফিটিং দিয়ে দিব। কি?
হ্যাঁ একদম। এখন চল চল চল।
চল চল।
তুমি ক্লাসরুমে যাও, খুব সাবধানে। হ্যাঁ
স্যার, আমাদের একটা কথা ছিল আপনার সাথে।
আমার সাথে কথা? হ্যাঁ বলো।
স্যার, আমরা আপনাকে একটা বিষয় জানাতে এসেছি।
একটা বিষয় জানাতে এসেছো? হ্যাঁ বলো।
স্যার, আমরা ডিসিশন নিচ্ছি আমরা আর আপনার কাছে পড়বো না।
লাবণী, এটা তুমি কি বললে? আরে বাবা, সামনে তোমাদের পরীক্ষা, এখন যদি সিলেবাস শেষ করতে না পারো তাহলে কি পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ, আমি তোমার কাছ থেকে এই ধরনের কথা আশা করিনি লাবণী, ভেরি স্যাড।
স্যার আসলে ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা আসলে অন্য কিছু না, মানে আপনার কাছে পড়তে তো আমাদের কোনো সমস্যা নেই স্যার।
তাহলে সমস্যা কোথায়?
স্যার, সমস্যাটা হচ্ছে ঈশান ভাইয়া।
ঈশান আবার কি করলো?
স্যার, আমরা যখন আপনার কাছে প্রাইভেট পড়তে যাই, ঈশান ভাই কিভাবে যেন আমাদের দিকে তাকিয়ে থাকে।
আরে বাবা, ঈশান হচ্ছে তোমাদের সিনিয়র বড় ভাই, ও তোমাদের দিকে তাকায় এই কারণে যাতে অন্য কেউ তোমাদেরকে বিরক্ত না করে। এই
স্যার আপনি বুঝতে পারছেন না, মানে একটা ছেলে একটা মেয়ের দিকে তো তাকাতেই পারে। আমি সানজিদার দিকে তাকাই না, এই যে হাসিব ঋষির দিকে তাকিয়ে থাকে, ও লাবণীর দিকে তাকায়, সবাই তো আমরা সবার দিকে তাকাই। বাট ওই স্যার ঈশান তো নজর খারাপ স্যার, ও তো বদ নজর দেয় ওদের দিকে। বল।
জি স্যার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ স্যার, আমি একদম ঠিক কথা বলছি। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি, ঈশান যদি এভাবে বদনজরে সবার দিকে তাকায় তাহলে আমরা আর আপনার কাছে পড়তে যাবো না স্যার।
জি স্যার, এভাবে চলতে থাকলে স্যার আমাদের আসা সম্ভব না স্যার।
আরে কি শুরু করলে তোমরা? তোমরাই দেখি ডিসিশন নিয়ে নিচ্ছ, আমাকে কিছু ডিসিশন নিতে দাও। আচ্ছা ঠিক আছে, আমি ওই ঈশান বেটার ব্যবস্থা আমি করতেছি, এটা নিয়ে তোমরা একদম কোনো টেনশন করো না। যাও তোমরা এখন ক্লাসে যাও, আর বিকেল টাইমে পড়তে চলে এসো। যাও।
কিন্তু স্যার, ঈশান ভাইয়া।
আমি বললাম তো ঈশানের বিষয়টা আমি দেখছি, তোমরা এখন ক্লাসে যাও প্লিজ।
আচ্ছা স্যার, ওই আরেকটা কথা বলার ছিল, মানে আমরা যে ঈশানের নামে আপনার কাছে কমপ্লেন করছি, এটা জানি ঈশান কোনোভাবেই জানতে না পারে, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ স্যার, এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঈশান কোনো মতোই জানতে পারবে না, তোমরা এখন ক্লাসে যাও, আমি দেখছি বিষয়টা, যাও।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছিস আমার বুদ্ধিটা কেমন কাজে লাগলো, স্যার কত সহজে রাজি হয়ে গেল।
তোর বুদ্ধিটা তো কাজে লেগেছে, কিন্তু স্যার যদি ভাইয়াকে ঠিকভাবে বোঝাতে না পারে, এটাই তো ভয় লাগতেছে। আর যদি কোনোভাবে স্যার ভাইয়াকে বলে দেয় যে আমরাই বিচার দিচ্ছি, তাহলে আমার স্কুলেও আসা বন্ধ করে দিবে আর প্রাইভেটেও যাওয়া বন্ধ করে দিবে।
আরে তুই শুধু শুধু ভয় পাচ্ছিস। আমরা স্যারকে যেভাবে ভয় দেখিয়েছি, স্যার জীবনেও আমাদের নাম বলবে।
হ্যাঁ, সেটা হলে তো ভালোই হয়।
তোর তো সমস্যার সমাধান করে দিলাম, এখন তোরা সবাই মিলে আমার রিচির প্রেমটা করিয়ে দেস না। রিচি তো কোনোভাবেই বুঝতে পারতেছে না যে আমি ওকে কতটা ভালোবাসি।
আরে বোকা, ও ঠিকই বুঝতে পেরেছে, ও তো ইচ্ছে করে তোকে ওর পেছন পেছন ঘুরাচ্ছে।
শোন, মেয়েদের জন্মগত স্বভাব হচ্ছে ছেলেদের নাকে দড়ি দিয়ে ঘোরানো, তোর সাথেও সেটাই হচ্ছে। তবে তুই ভেঙে পড়িস না, লেগে থাক, একদিন না একদিন ঠিকই দাঁড়াবে।
আর আমি যে কি একটা প্রেম করলাম সেটাই তো বুঝতে পারতাছি না। সারাদিন পিথাগোরাসের উপপাদ্য আর নিউটনের সূত্র বোঝাতে বোঝাতেই পার করে, প্রেম আর কখন বুঝবো আমি?
আচ্ছা শোন, আপাতত নিউটনের সূত্র আর পিথাগোরাসের সূত্রটা ভালো করে শিখে নে, তারপরে দেখবি ও তোকে প্রেমের সূত্র বোঝানো শুরু করে দিছে। খেল এখন, খেল
খালি দাঁত বোঝা।
এখন এখন আমার মায়ের আমার
বিদায় পড়ছে।
বস। কি ব্যাপার স্যার, আজকে এখনো পড়ানো শুরু করেন নাই? ও বুঝতে পারছি, আমার বোন আসেনি তাই শুরু করেননি, তাই না? ওকে, আমার বোন চলে আসছে, শুরু করেন।
আজকে আমি আর পড়াবো না।
কেন স্যার, কি হয়েছে?
মানে কি হয়েছে তুমি বুঝতে পারছো না? মানে প্রতিদিন তুমি যদি এখানে এসে এভাবে দাঁড়িয়ে থাকো না, আমার মেয়েদের সমস্যা হয়।
স্যার আমি দাঁড়ালে ওদের কেন সমস্যা হবে? আমি তো আমার বোনকে পাহারা দিচ্ছি।
হ্যাঁ, তুমি তোমার বোনকে পাহারা দিচ্ছ, কিন্তু এখানে অন্যান্য আমার মেয়েরা আছে, তাদের সমস্যা হয়। বিশেষ করে এখানে আবার অন্যান্য ছাত্রছাত্রী যারা আছে তাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে, ওরা অনেক ভয়ে থাকে, আতঙ্কে থাকে। তাই আমি অনুরোধ করছি তুমি এখানে দাঁড়িয়ে থাকো না, তুমি চলে যাও।
স্যার আপনি এটা কেমন কথা বললেন? আমি চলে গেলে আমার বোনের সিকিউরিটি কে নেবে? আমার বোনের যদি কোনো ক্ষতি হয়ে যায়?
এটা তুমি কি বললা? মানে এখানে ক্ষতি হওয়ার কি আছে? ওরা আমার বাড়িতে প্রাইভেট পড়তে আসে, ক্ষতি হবে কেন? আর তোমার বোনের কথা বলছো তো, সেই গ্যারান্টি আমি দিচ্ছি, তোমার বোনের কোনো ক্ষতি হবে না। তারপরও আমি বলছি প্লিজ তুমি এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি চলে যাও।
ঠিক আছে স্যার, আপনি যখন এত করে বলছেন আমি চলে যাচ্ছি, কিন্তু স্যার আমার বোনের যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। আপনি খুব ভালো করেই জানেন যে স্কুল থেকে আমাকে কেন বের করে দিয়েছিল। আমি কিন্তু অতটা ভালো লোক না।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা ভালো করেই জানি। তুমি কোনো চিন্তা করো না, তোমার বোনের সকল দায়িত্ব আমার। প্লিজ।
ঠিক আছে স্যার, আপনি পড়ানো শুরু করেন।
সানজিদা, তুমি যতটা ভদ্র, উল্টো তোমার ভাই ততটা বেয়াদব। সে ছোটবেলা থেকে দেখে আসতেছে, ও আমার সাথে পর্যন্ত বেয়াদবি করেছে, দেখেছো?
ভাই যাক বাবা, অবশেষে তোমার ভাইয়ের পিছন ছাড়ানো গেল।
ওটা রাখো, এই যে।
হ্যাঁ, এখন আর কোনো ঝামেলা নাই। উফ, আমার যে কি ভালো লাগতেছে।
এত সহজে ভাইয়া আমার পিছু ছাড়বে না, কিছুদিন ঠিকই আমার উপর নজর দিবে।
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক বলছো, সমস্যা নেই, আমরা সবাই একটু সাবধানে চলাফেরা করবো, তাই না রে?
কিরে, তোদের জন্য আমরা এত কিছু করলাম, তোদের তো উচিত আমাদের একটা ট্রিট দেওয়া, কিরে তাই না?
হ্যাঁ ঠিক বলছিস তুই।
এই এটা কিন্তু একদম ঠিক বলছো তুমি। মানে একটা মেয়ে সবসময় এত সঠিক কথা কেমনে বলে? মানে
এই তোর সমস্যা কি রে? তুই যেদিন থেকে লাবণীর সাথে প্রেম করতেছিস, লাবণী যা বলতেছে তুই হ্যাঁই বলতেছিস, তুই কি আর কিছু বলতে পারিস না?
ওর কথা বাদ দে, ওর মাথাটা পুরাই গেছে।
আচ্ছা শোন, আজকে আমার বাসায় তাড়াতাড়ি যাইতে হবে, বেশি দেরি করা যাবে না।
চলে যাবা? ঠিক আছে চলো, তোমাকে বাসা আগায় দিয়ে আসি। এই শোন, তোরা থাক, আমি ওকে বাসা আগায় দিয়ে এসেছি। চল।
আমরাও যাই রে, অনেক দেরি হয়ে গেছে।
সবাই চলে যাবে, আমরা কি করবো? চলো তো আসো।
ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বসো। বাহ খায়রুল স্যার, আপনার স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স তো ভালোই, অনেকে এসছে। আচ্ছা, তোমাদের খায়রুল স্যার কেমন পড়াচ্ছেন? বোঝাচ্ছ তো ঠিক মতো? বুঝতে পারছো তোমরা? যাক ভালো, সামনে কিন্তু তোমাদের পরীক্ষা, অতএব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। ঠিক আছে খায়রুল সাহেব, তাহলে ক্লাসটা নিন।
খায়রুল সাহেব,
স্যার।
খায়রুল প্লাস টিনা, মানে আমি ঠিক বুঝতে পারছি না। খায়রুল আপনি, টিনা কি আমাদের টিনা ম্যাডাম? তারপর লাভের ভিতরে কে প্লাস টি মানে কি খায়রুল সাহেব?
মানে স্যার খায়রুল প্লাস টিনা।
আরে সেটা তো দেখতেই পেলাম, কিন্তু এর অর্থটা কি?
স্যার আমি নিজেও বলতে পারি না আসলে কিভাবে কি হলো, মানে বুঝতে পারছি না আমি স্যার।
তাহলে এটা এটা কে লিখেছে?
স্যার আমি বলতে পারছি না স্যার।
এই বোর্ডের মধ্যে খায়রুল প্লাস টিনা কে লিখেছে?
মানে স্যার, মানে আমরা জানি না কে করছে স্যার।
দেখো আমি ভালো করে বলছি তোমাদের, আমি যদি খারাপ হই তাহলে কিন্তু অনেক ভয়ঙ্কর হয়ে যাব। আমি আবারও তোমাদের বলছি, বোর্ডের মধ্যে এই লেখাটা কে লিখেছে বলো। যদি না বলো তাহলে প্রত্যেককে কিন্তু আমি টিসি দিয়ে বের করে দেবো। বলো কে লিখেছে?
স্যার বিশ্বাস করেন সত্যি আমরা জানি না এটা কে লিখছে।
এই তোমাদের মধ্যে কে লিখেছে বলো। রিচি দাঁড়া, আমাকে বল এই লেখাটা কে লিখেছে? চুপ করে আছিস কেন? বল এটা কে লিখেছে?
বাবা, আসলে ওইটা হিমেল লিখছে।
এই লেখাটা তুই লিখেছিস না? এই লেখাটা তুই লিখেছিস?
বিশ্বাস করেন স্যার, এই কাজ আমি করি নাই স্যার। ও স্যার মিথ্যা কথা বলতেছে স্যার।
ও মিথ্যা কথা বলছে না? আমি তোকে মজা দেখাচ্ছি। বেরো এদিকে আয়। হ্যাঁ এখনো বলছি, সত্যি করে বল এটা কেন লিখেছিস? যদি না বলিস পাছার চামড়া তুলে নেবে কিন্তু। স্কুলে আসিস পড়াশোনা করার জন্য, এগুলো করার জন্য না।
হিমেল।
এই ছাড়।
বেশি ব্যথা করতেছে দেখ, আমার জন্য এতগুলা মাইর খেলি স্যার রাতে।
এখন মায়া দেখাতে আসছিস তুই? হুম? ক্লাসে যখন রিচি আমার নাম বলছিল তখন তুই কই ছিলি? তখন তোর মায়া কই ছিল? তখন তুই বলতে পারিস তাই যে কাজটা তুই করছিস?
আরে তুই শুধু শুধু রাগ করছিস, ও তো বললো যে ভয় পেয়ে বলে ফেলছে, এটাতে তো রিয়েক্ট করার কি আছে?
ও রিঅ্যাক্ট কেন করবে না হাসিফ? আজকে তো রিচির জন্যই ও মার খেলো। ও যদি মুখ না খুলতো ক্লাসে কেই মুখ খুলতো না।
দেখো তোমরা সবাই আমাকে ভুল বুঝতেছো, আমি তো ইচ্ছা করে বলিনি, বাবার ভয়ে বলে ফেলছি।
তুই ইচ্ছে করেই বলছস। আর তোর যদি ভয়েই বলতে হতো হাসিবের নাম বলতি, হিমেলের নাম কেন বলতে গেলি?
আরে বাবা কি শুরু করলি তোরা? ও তো বলতেছে যে ওর বাবার ভয়ে ও ভুল করে বলে ফেলছে, এটা নিয়ে এত বড় বিষয় বানানোর কি আছে? বাদ দে তো, চল চল।
এই ছাড় তুই, তুই তোর রিচিরে নিয়ে থাক যা। সামান্য একটা মেয়ের জন্য তুই বন্ধুত্বের মাঝখানে কাহিনী করতেছস।
কিরে তুই আমাকে ধাক্কা দিলি কেন? সাহস থাকলে আরেকটা ধাক্কা দে।
তোর 100 বার ধাক্কা দিব, তুই কি করবি?
কি করবো দেখতে চাস?
কি করবি তুই?
কি করবো দেখতে চাস? কি করবো দেখতে চাস?
আরে কি তুই আমার থাপ্পড় দিলি?
কি করবো?
এই সামান্য একটা মেয়ের জন্য তুই আমার গায়ে থাপ্পড় দিছস?
সামান্য মেয়ে বলি কারে তুই? এই তুই সামান্য মেয়ে বলিস কেন? তুই কারে সামান্য মেয়ে বলস? এই তুই কারে সামান্য মেয়ে বলস? আরে পাগল হয়ে গেছিস। সামান্য।
কি শুরু করছস? হ্যাঁ, পাগল হয়ে গেছস? বাচ্চাদের মতো ঝগড়া করতেছস। আরে বেটা, ও যা বলছে একদম ঠিকই তো বলছে, ভুল কি বলছে? তুই রিচির জন্য নিজেদের বন্ধুত্বের ভিতর ঝামেলা করতেছস।
এই তুই একটাও কথা কবি না। ও আমাদের বন্ধুত্বের মাঝে রিচি রেখে আনছে, হ্যাঁ? আর তুই আমাদের বন্ধুত্বে যাবি কেন? তুই তো বেটা কাদু ভাই, ফেল করে আমাদের সাথে পড়তেছস, আবার আমাদের বন্ধু বলে দাবি করস।
তুই কি বললি এটা? হ্যাঁ, আদু ভাই কি? এই বেটা, আদু ভাই কি? হ্যাঁ, আদু ভাই মানে কি? আদু ভাই কইলি কারে তুই?
খবরদার আমির একদম ধাক্কা দিবি না বলে রাখতেছি। হ্যাঁ এই তোর কি লজ্জা করে না? 2 বছর ধরে ফেল করে একই ক্লাসে পড়তেছস, আবার বারবার আমাদের বন্ধু বলতেছস। হ্যাঁ
হাসিফ, তুই কিন্তু এখন বেশি বেশি বলতেছিস। আর তুই ওকে কি যা তা বলতেছিস? ও তোকে খারাপ কি বলছে?
দেখ সানজিদা, একদম আমিরের হয়ে চামচামি করতে আসবি না বলে দিলাম।
এই ছাড় আমি, হ্যাঁ যা বলার আমারে বল, সানজিদারে নিয়ে একটা কথা বলবি না।
কি করবি তুই? তুই আমার থ্রেট দেস? তুই আমার থ্রেট দেস? কি করবি?
আমি তো
দেখলা তো, দেখলা তো, ওরা যে আমাদেরকে সত্যিকারের বন্ধু ভাবে না সেটার প্রমাণ পাইছো তো? যদি সত্যিকারের বন্ধু ভাবতে ভেবে আমাদেরকে রেখে চলে যেতে পারতো।
তোমরা ভিতরে না গিয়ে এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? চলো ভিতরে চলো।
স্যার আমরা একসাথে আর পড়তে চাই না, আমাদেরকে যদি পড়াতে হয় তাহলে দুজন দুজন করে পড়াতে হবে।
এখন ডিসিশন আপনার। আপনি যদি আলাদা আলাদা পড়াতে পারেন তাহলে আমরা পড়বো, আর যদি না পারেন তাহলে আমি আর সানজিদা কেউ আপনার কাছে পড়বো।
আমার পক্ষে সম্ভব না তোমাদেরকে আলাদা আলাদা পড়ানো। আর তাছাড়া তোমরা তো অনেক ভালো বন্ধু, হুট করে কি এমন হলো যে তোমরা এরকম একটা সিদ্ধান্ত নিলে?
আসি স্যার।